রক্তের থাপ্পা। শূন্য শূন্য, শূন্যের মাঝে সংখ্যা এক এক, কালো কি কালো না, ছিবড়ে চামড়া, শূন্যের বুদবুদ ফেটে রক্তের থাপ্পা। কালো রাতের কালো ছায়া মুছে ফেলতে চায় ইটবালি, ধুলোবালি অথবা সাদা মাংসের ইশারা। তবুও কিভাবে কি যে হয় চারদিকে রাস্তায় ছোট বড় কচি শব্দের গুঞ্জন চাপা দিতে চায় সাদা অথবা বাদামি পোশাক। তবুও চলছে, চলবে মোমবাতি, শব্দের প্রতিবাদ।